যুবরাজের বাড়িতে সাজানো রয়েছে এক ঝাঁক ট্রফি। সাজানো থাকবে নাই বা কেন, নাম যে তার যুবরাজ। নাম তার যুবরাজ সিং নয়, নাম হলো যুবরাজ বাউরি। চোখে মুখে এক ঝাঁক স্বপ্ন, প্রতিদিন প্র্যাকটিসে যাওয়া। তবে অর্থের অভাবে এখন আর প্রতিদিন প্র্যাকটিসে যাওয়া হয় না। কথা বলছি বাঁকুড়ার ছাতনা ব্লকের জোরহিরার যুবরাজ বাউরির। যুবরাজের বাবা বামাপদ বাউরি দিনমজুর করে সংসার চালায়। যুবরাজের মা শিলা বাউরি একজন গৃহবধূ। যুবরাজ জোড়াহিরা এসি হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। ছোট থেকে যুবরাজ ক্রিকেট খেলতে খুব ভালোবাসত।
এবার একটু পা দিয়ে এখানে এসে উপরে চাপ, হোল্ড, পা ঘুরে এরকম, তারপরে তারপর এখান থেকে ফুল জাম্প হোল্ড, ঠিক আছে? পাটা ঘুরিয়ে তারপর বল করে মাঝে মাঝে বোলিংয়ের ফাঁকে ফাঁকে বোলিং কর, বোলিং করতে হয়। ফাঁকে ফাঁকে এটা করবে।
এরকম করে নিয়ে যাবে, এরকম করে নিয়ে যাবে,
আছে।
আমি বলছি, আমি যুবরাজের পিতা। আমি ছেলে ক্রিকেট নিজেও খেলতে চাই এবং নিজের ছেলে বলে বলছি না, ওর মধ্যে ক্রিকেটের খুব ট্যালেন্ট আছে এবং বর্তমানে এখন ঋদ্ধিমান স্যার কাছে কোচিং করাচ্ছে, প্র্যাকটিস করায় এবং বাঁকুড়াতে তাবলিমান্দেও করাইছি। এবং এখন আর্থিক ইয়ার জন্য আমি ওকে সেভাবে সুযোগ বা যাতায়াতের কোচিং প্রত্যেক দিন নিয়েও যেতে পারছি না। বাঁকুড়া আমার এখান থেকে প্রায় 35 থেকে 40 কিলোমিটার দূর। তাহলে এত যাতায়াতের খরচও বহন করতে, ক্রিকেট খেলা অনেক ইয়ে, যাতে আমার ছেলেটাকে আগামী দিনে বা আগামী যদি ও ইন্ডিয়ার, ওর স্বপ্ন ইন্ডিয়ার জার্সি গায়ে নিতে চায়। ওর আইডল হচ্ছে হার্দিক পান্ডিয়া, সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি। তো ওর স্বপ্ন দেখে, ছোটো থেকেও স্বপ্ন দেখে ও। আমি আমার ছেলেরকে করজোড়ে ওই মানে কর্তাদের, বোর্ডের কর্তাদের কাছে অনুরোধ করছি যাতে একটা সুযোগ পায়। আমার আর্থিক অবস্থাও খুব খারাপ, সবাই যাতে হেল্প করে বা সাহায্য করে, তার জন্য করজোড়ে অনুরোধ জানাই। আমার বিশ্বাস, ছেলে নিজেকে প্রমাণ করার জন্য যদি একটা সুযোগ পায়, ছেলেকে নিজে নিজে প্রমাণ করবে। এবং প্রত্যেকে ওর কাছে অনুরোধ যাতে ছেলেটা একটা সুযোগ দেওয়া হয় বা পায়, সবার কাছেই আমার বিনীত নিবেদন।
মোটামুটি ওই 9-10 বছর বয়স থেকে।
9-10 বছর বয়স থেকেই ছেলেটাকে ক্রিকেট শেখাচ্ছেন?
ছেলে 9 নম্বরে ব্যাটিং করতে মানে 8 উইকেট পড়ার পর নেমেছিল, 50 রানের পার্টনারশিপ করেছিল রায়পুর ক্লাবে। রায়পুর ক্লাবে হয়ে এখানেই খেলেছিল। তারপর আমার ওখানে যে ওর খেলা দেখে কোচের খুবই ভালো লেগেছিলো, ওকে থাকতে বলেছিল বিনা পয়সাতে, কিন্তু আমার তো কলকাতায়।